বাখরাহাটের বড় কাছারি তীর্থস্থানে অগ্নিকাণ্ডে কয়েকশো দোকান পুড়ে ছাই। ঘটনাটি ঘটেছে আজকে ভোরবেলা। ঘটনাস্থলে তিনটি দমকল এসে আগুন নেভানোর চেষ্টা করছে। কী কারণে আগুন লাগলো আসল কারণ জানা যায়নি। এই বড় কাছারিতে প্রায় কয়েক লাখ মানুষ পুজো দিতে আসে। ভক্তদের কথায় অনেক জাগ্রত এই মন্দির। অনেকে মনোবাসনা কামনা নিয়ে পুজো দেয়, মানসিক দেয়। কিন্তু এখন দোকানে শুধু ছাই পড়ে আছে। কিভাবে আগুন লাগলো এখনো পর্যন্ত জানা যায়নি। দিনে কয়েক লক্ষ টাকার কেনাবেচা হয় এই বড় কাছারিকে কেন্দ্র করে। ওই ব্যবসায়ীদের দোকান এখন ক্ষতিগ্রস্ত। নতুন বছরে এমন দুঃখজনক ঘটনায় দুঃখিত এলাকাবাসী। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে।
না, মধ্যখানে তো প্রথমে ঝোল ছিল।